আসসালামু আলাইকুম। HSC 25 batch, আমাদের কেমিস্ট্রি ফার্স্ট পেপার পরীক্ষা খুব শীঘ্রই চলে আসতেছে। তো আমি আগেই বলছিলাম যে যারা এতদিন পড়াশোনা করনি, অলরেডি কিন্তু আজকে কিন্তু 17, 18, 19 এই 3 দিন বলছে পড়ার জন্য। তো অনেকে হয়তো বা পড়াশোনা শুরু করছো, তো আজকের রাতটা অথবা কালকে সকালটা রাখবা ক খ এর প্রস্তুতির জন্য। রসায়ন প্রথম পত্রের ক খটা ভালো মতো কমপ্লিট করে ফেলবে। আমি একদম গুছিয়ে তোমাদেরকে ক খ সব এই পিডিএফ এর মধ্যে দিয়ে রাখতেছি। তুমি জাস্ট কষ্ট করে এখান থেকে একটু কাজ কি করবা বলো তো ভাইয়া, জাস্ট প্রথম কমেন্টটাতে একটু এই যে আমাদের ড্রাইভের লিঙ্কটা দেওয়া থাকবে, ওইখান থেকে তুমি ডাউনলোড করে নিবা, ঠিক আছে? এইটুকু করবা। আর যদি কারো পক্ষে সম্ভব হয় প্রিন্ট করে এটা ধরে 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 পড়তে পারো ক খ এর জন্য। ভাইয়া আমি আবারও বলতেছি, কেমিস্ট্রি ফার্স্ট পেপারে তোমার টার্গেট হবে 90+ মার্ক তোলা। কেমিস্ট্রি ফার্স্ট পেপারে তোমার টার্গেট কত মার্ক তোলা? 90+ মার্ক। যদি তুমি 90+ মার্ক তুলতে পারো তাহলে তুমি কেমিস্ট্রি সেকেন্ড পেপারে মার্ক কম তুললেও কোনো ভয়ের জায়গা থাকবে না। তবে আবার এইখানের মধ্যে যাদের ওই যে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি আছে, তোমরা যদি কেমিস্ট্রিতে একটা ভালো মার্ক, যেহেতু একটা বড় গ্যাপ পাইছো, এটা যদি একটা ভালো মার্ক তুলে ফেলতে পারো তাহলে তোমাদের একটু প্রেশারটা কমে যাবে, বুঝতে পারছো ভাইয়া? যত বেশি মার্ক তুলবা তত লাভ। শুধু A+ অব্দি ইয়াতে থাকলে কিন্তু হবে না ভাইয়া, কারণ অ্যাডমিশনে অনেক বিশ্ববিদ্যালয় তোমার মার্ক যাচাই করবে। তার জন্য আমি আবারও বলতেছি তোমাকে মার্কের দিকেও ফোকাস দিতে হবে, কারণ তুমি দেখবা যে অ্যাডমিশনে গিয়ে তোমার একটা ফ্রেন্ড 100-তে 100 পাওয়ার কারণে আর তুমি দেখবা যে 100-তে 80 পাওয়ার কারণে তোমাদের অ্যাডমিশনে যে একদম জিপিএর উপর যে মার্কটা থাকে বা মার্কের উপর যে মার্কটা থাকে ওইখানে দিবা 3-4 মার্ক 5 মার্ক নাই। এই যে 3, 4, 5 মার্ক নাই, এই 3, 4, 5 মার্ক কিন্তু অ্যাডমিশনে তোলা খুবই কঠিন কাজ ভাইয়া, কারণ ওখানে কম্পিটিশন অনেক বেশি, 1-2 মার্কের ব্যবধান অনেক পিছনে চলে যায়। তার জন্য আমি বলবো যে তুমি এখন মার্কেও ফোকাস দাও ভাইয়া, মার্কের দিকে অনেক ফোকাস রাখো। তোমাকে অবশ্যই অবশ্যই ওইভাবে চিন্তা করে আগানো লাগবে। আমি সুন্দর করে এখানে জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন সব রেখে দিচ্ছি, তোমরা এখানে গেলেই প্রত্যেকটা চ্যাপ্টারের প্রশ্নগুলো পেয়ে যাবা, ঠিক আছে? আমি আর না দেখাই। এখানে যেটা হলো যে আমি এখানে যে কথাগুলো বলা একটু দরকার সেটা কি, সেটা হলো যে একটু দেখো, একটা মিনিট, ওকে। আমার এখানে যে কথাটা বলা বেশি দরকার সেটা কি, সেটা হলো যে এই যে এই বিষয়টা নিয়ে, সেটা কি বিষয়টা, সেটা হলো যে মানে চ্যাপ্টার সমূহ নিয়ে একটু কথা বলা দরকার। তোমরা চ্যাপ্টার সমূহের মধ্যে অবশ্যই ভাইয়া যে কোনো একটা চ্যাপ্টার চাইলে বাদ দিতে পারবা সিকিউর জন্য, সেটা তুমি চাইলে মৌলিক পর্যাবৃত্ত ধর্ম অনেকের বিরক্ত লাগে, অনেকের একটু কঠিন লাগে, অনেকের কাছে এই জিনিসটা অগুছালো লাগে, তাহলে তুমি এটা বাদ দিতে পারো। বাকি তিনটা চ্যাপ্টার, যে তিনটা চ্যাপ্টার থাকবে গুণগত রসায়ন আর হলো যে মেনলি কি বলতো রাসায়নিক পরিবর্তন, এই দুটো ভালো করে পড়ে তারপরে তুমি কি পড়বা, কর্মমুখী রসায়ন পড়বা। কর্মমুখী রসায়ন থেকে একটা প্রশ্ন আসবে মোটামুটি আসার কথা 100%। তারপরে যদি এলোমেলো হয়ে যায় তাহলে গুণগত রসায়ন এবং তোমার রাসায়নিক পরিবর্তন মিলিয়ে 5টা প্রশ্ন থাকবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তোমার চাইলেও মৌলিক পর্যাবৃত্ত ধর্ম থেকে 4টা দিয়ে দিতে পারবে না, তুমি যে কোনো একটা চ্যাপ্টার অটোমেটিক বাদ দিতে পারো, এটা নিয়ে কোনো ডাউট নেই ভাইয়া। তোমার 5টা সিকিউ তুমি অ্যান্সার করে আসতে পারবা ভালো মতো। তবে কর্মমুখী রসায়ন থেকে একটা প্রশ্ন থাকবে, তার মানে তোমাকে টার্গেট থাকতে হবে গুণগত রসায়নটাকে, তোমাকে টার্গেট রাখবা কি গুণগত রসায়ন, তুমি টার্গেট রাখবা কি, তার পাশাপাশি কি রাখবা, রাসায়নিক পরিবর্তন। তুমি জানো যে গুণগত রসায়ন থেকে কোন দুইটা সিকিউ আসে, তুমি জানো যে রাসায়নিক পরিবর্তন থেকে কোন দুইটা সিকিউ আসে, এগুলো কিন্তু আমি সব করাইছি, আমি কিন্তু সব করাইছি। আর একটা সিকিউ রাখবা কই থেকে বলো তো ভাইয়া, আর একটা সিকিউ পড়বা তোমরা কর্মমুখী রসায়ন থেকে, জানো যে কোন সিকিউ আসে। এই পাঁচটা সিকিউ আশা করা যায় সেম টাইপের সেম ক্যাটাগরিতে আসবে। আর যদি বাই চান্স এইটা বাদ যায় তাহলে এই দুইটা মিলে আরেকটা সিকিউ, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা বাদ যাবে না ভাইয়া, ঠিক আছে? প্রশ্ন এতটাও এরকম ভাবে করবে না, সব চ্যাপ্টার থেকে দেওয়ার চেষ্টা করবো। হয়তো বা তোমরা অনেকে ভয় পাচ্ছ যে সব চ্যাপ্টার থেকে এবার দিচ্ছে না, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠান্ডা মাথায় পরীক্ষা দিলেই হবে, ঠিক আছে? এই হলো কথা। এখন ভালো মতো আমি আমার এই পিডিএফটা এই যে আমি যখন দিয়ে রাখবো ওখান থেকে সবকিছু ডাউনলোড করে নিয়ে নিজের মতো করে পড়া শুরু করবা। যদি কোনো চ্যাপ্টারে দেখো যে একটা চ্যাপ্টারের প্রশ্ন একটা চ্যাপ্টারে চলে আসছে, দেখলাম যে দুই একটা চ্যাপ্টারের প্রশ্ন এরকম হয়েছে যে একটা চ্যাপ্টারের প্রশ্ন একটা চ্যাপ্টারে চলে আসছে, ওই চ্যাপ্টারের সাথে পড়ে ফেলবা। এগুলা টেস্ট পেপার থেকে উঠানোর সময় ওই চ্যাপ্টারের প্রশ্ন ভুলে এই চ্যাপ্টারে চলে আসছে, ওই সেম ভাবে পড়ে ফেলবা। আমার কথা বুঝছো? রেখে দিও না যে গুণগত রসায়নতে এই প্রশ্নগুলো নাই, তাহলে এগুলো পরে ওই যে মৌল পর্যাবৃত্ততে গিয়ে পড়বো। চাইলে তুমি দাগায় রেখে মৌল পর্যাবৃত্ততে যাওয়ার পরে পড়তে পারো, আবার চাইলে এমন করতে পারো গুণগত রসায়নের সাথে এক্সট্রা গুলো মৌল পর্যাবৃত্তের জন্য এই তিন চারটা প্রশ্ন পড়ে ফেলতে পারো। এরকম দুইটা চ্যাপ্টার একটু এক্সচেঞ্জ হয়েছে হয়তো বা গুণগত রসায়ন আর মৌল পর্যাবৃত্ত ধর্ম। এই হলো ওভারঅল কথাবার্তা, একটু ভালো করে প্রস্তুতি নাও, কোনো ভয় নাই। আর আরেকটা বিষয় একটু বলে রাখি, তোমরা হয়তো বা সবাই জানো যে আমাদের ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছে আমাদের প্রি বুকিং নেওয়া হচ্ছে, ভার্সিটি গুচ্ছ কোর্স। এখানের মধ্যে আমরা একদম আলহামদুলিল্লাহ তোমাদেরকে একদম টার্গেট, একদম তোমার যে স্বপ্নের বিশ্ববিদ্যালয়, মেইনলি ভার্সিটি প্রস্তুতি যারা নেওয়ার চিন্তা করেছো, তোমাদেরকে একদম ধরে ধরে আমাদের সম্পূর্ণ প্রস্তুতি কমপ্লিট করানোর দায়িত্ব আমরা নিতে চাচ্ছি। হয়তোবা এতদিন এক মাস সময় পেয়েছি, খুব বেশি সময় পাইনি, তোমাদেরকে যতটুকু পারছি গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রত্যেকটা সাবজেক্ট। কিন্তু অ্যাডমিশনে এসে আমাদের একটা হিউজ সময় আছে, তোমরা আমার সাথে তোমরা আমার একটা টিম দেখতে পারবা, হয়তো অনেকের অনলাইনে তোমাদের অনেক পছন্দের ভাইয়ারা থাকতে পারে। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব দ্রুত আমাদের অ্যানাউন্সমেন্ট আসবে, খুব দ্রুত। এগুলো নিয়ে আসলে দৌড়াদৌড়ি যাচ্ছে, এগুলো নিয়ে আসলে গুছানোর কাজ চলতেছে। তবে ইনশাল্লাহ তোমরা এইটুকু নিশ্চিন্ত থাকো, একটা সেরা কিছু পাবা। এতদিন যেইভাবে ধরে ধরে পড়েছে, এখন আরো বেশি সুন্দর করে তোমার যে গ্যাপটা আছে সেইটাও সহ ক্লিয়ার করে দিব। সহজ থেকে অ্যাডভান্সে যাব, শূন্য থেকে তোমাকে কিভাবে একদম তোমার স্বপ্নে ক্যাম্পাসে নিয়ে যাওয়া যায়। এতদিন কি পড়ছো সেটা আমাদের দেখার কিচ্ছু না ভাইয়া, এতদিন কি পড়ছো সেগুলো নিয়ে আমাদের ভাবনার কিচ্ছু নেই। তোমাকে এখন আমরা একদম শূন্য থেকে অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়া হবে ইনশাল্লাহ। যেই সময়টা আছে এটা অনেক বড় সময়, এটাতে চাইলে আমরা অনেক কিছু করে ফেলতে পারবো। যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী গুচ্ছ, বিভিন্ন গুচ্ছ এবং বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয় এবং এখানের মধ্যে কুয়েট চুয়েট টুয়েটেরও প্রস্তুতি অনেকটা কমপ্লিট হবে। মেইনলি এটা ভার্সিটি কোর্স, ঠিক আছে, ভার্সিটি ক ইউনিট কোর্স। তো এইখানের মধ্যে তোমরা যদি প্রি বুকিং করে ফেলো তাহলে তোমাদের জন্য 1000 টাকা আমাদের ডিসকাউন্ট থাকবে, 1000 টাকা। এখন প্রি বুকিং কিভাবে করবা, আমাদের কোর্স অ্যানাউন্সমেন্ট আসলে তখন একটা লিঙ্ক দেওয়া হবে, আর এখন প্রি বুকিং আগে আগে করে রাখার জন্য 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমাদেরকে প্রি বুকিং এর কনফার্মেশন জানাবে, ঠিক আছে।
এই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা, ঠিক আছে? এইটুকু করলেই হবে। এইটাই প্রি বুকিং এর জন্য তোমাকে প্রাথমিকভাবে করে রাখা লাগবে। এরপরে আমাদের ওয়েবসাইটে যাবতীয় সকল কার্যক্রম নিয়ে তোমাদের সাথে ইনশাল্লাহ আপডেট জানানো হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পিডিএফটা তোমরা প্রথম কমেন্ট থেকে কালেক্ট করে নাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।